যে কোনো প্রার্থী হোক বা যে কোনো দলেরই হোক, এই জন্য আমরা চাচ্ছি যে ভালো যোগ্য হবে, সৎ হবে, সমাজের উন্নয়ন করবে, দেশের উন্নয়ন করবে, তাকে আমরা চাচ্ছি।
দেশের মানুষ সবসময় ভালো থাকে এবং সব মানুষ যেন তাদের সকল কর্মকাণ্ড স্বাভাবিকভাবে সম্পন্ন করতে পারে, এটা আমার চাওয়া।
এবং আগামী দিনে যারা সরকার গঠন করবেন তারা আমাদের এই কলেজে অনার্স খোলার একটি প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। আমরা চাই সান্তাহার একটি পরিচ্ছন্ন এবং শিক্ষায় উন্নত একটি অঞ্চল হিসাবে প্রতিষ্ঠিত হোক।
শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা শিক্ষিত শিক্ষিত মানুষই পারে একটা শিক্ষিত আদর্শ জাতি গঠন করতে। তো সেই আলোকেই আমরা এই এলাকায় পশ্চিম বগুড়ায় খুবই অবহেলিত, এই পশ্চিম বগুড়ায় অবহেলিত পশ্চিম জনপদকে শিক্ষার আলোয় আলোকিত করে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনার মাধ্যমে আমি সবাইকে মেসেজ দিতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমি এই এলাকার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার আমার সুযোগ হয়েছে, আমি গিয়েছি এই মোস্ট রিসেন্ট। এবং হচ্ছে যে এই সন্তানদের আমরা দেখছি যে আমাদের এখানে যে শিক্ষা, যে সন্তান শিক্ষা এবং খেলাধুলা, ছোট বাচ্চাদের যে মানসিক যে বিকাশ, শুধু শিক্ষা, শুধু শিক্ষা, শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমিত রেখে একটা জাতিকে কখনোই সুস্থ জাতি এবং আদর্শ মানে নীতিবান ন্যায় নীতি জাতি সে গড়ে তোলা খুবই কঠিন। যেটা করতে হবে আমাদের, যেটা করা উচিত, যেটা কিংবা আমাদেরকে যদি সুযোগ দেয়, বাংলা জাতীয় দলকে যদি সুযোগ দেয়, আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে শিক্ষা এবং খেলাধুলাকে একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকে যেখানেই যাচ্ছি সেখানে দেখছি হচ্ছে যে অবকাঠামো আছে, স্কুল আছে, কলেজ আছে। আমি দেখেছি কোনো কোনো জায়গায় শিক্ষকরা মানে যেখানে 6 জন থাকার কথা সেখানে হয়তো বা 3 জন আছে, যেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে 5 জন থাকার কথা, আমি দেখেছি, আমি এরকম পেয়েছি একজন শিক্ষক পুরো স্কুলটাকে সে মানে চালায় যাচ্ছে। তো যদি যেখানে 6 জন 5 জন শিক্ষক থাকার কথা, এসেই ক্লাসে যাওয়ার কথা, সেখানে যদি আমরা দেখি একজন অথবা দুইজন শিক্ষক দিয়ে পুরো স্কুলকে চালানো হচ্ছে, তাহলে আপনার নিজের বুঝবেন যে আসলে আমাদের মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যে শিক্ষক এই জাতিকে গড়ে তোলার জন্য ব্রত নিয়েছে, আমি যখন ভিজিট করতে গিয়েছি আমি গিয়ে পাই নাই। আর আমাদের সন্তানদের যেটা আরেকটা যেটা সেটা হচ্ছে যে মানসিক বিকাশের জন্য আসলে আমাদের সুন্দর মাঠ আছে, সবুজ মাঠ, বিশাল বিশাল মাঠ আছে, কিন্তু মাঠের কোনো সংস্কার আমি দেখতে পাই না। যে স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, দেখছি যে মাঠের মধ্যে বড় বড় খাল, ওই মানে মানে গর্ত হয়ে আছে।
তো কোনো সংস্কার নাই। এখানে আমাদের সন্তানরা কীভাবে তারা খেলাধুলা, কীভাবে তাদের মানসিক বিকাশ হবে, তারা কীভাবে মানে নিজেকে গঠন করবে আর কীভাবে তারা জাতিকে গঠন করবে। আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটি স্কুলে যে সবুজ যে মাঠ আছে, সেই মাঠকে আমরা সবুজ করতে চাই, এখানে খেলাধুলার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে চাই। তো এই কার্যক্রম আজকে এই খেলাকে উৎসাহিত করার জন্য আর ডিভাইস নেশাকে নিরসিত করার জন্য আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই আদমদিঘী দুপচাঁচিয়ার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্লাব, খেলার মাঠ, ছোট ছোট যে হচ্ছে যে ফুটবল টিম আছে, যারা টিম আছে খেলাধুলা করে, সবাইকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি সবার হাতে ফুটবল তুলে দিচ্ছি আর কি, মানে খেলাকে উৎসাহিত করার জন্য, শিক্ষাকে উৎসাহিত করার জন্য। এখানে আমরা আরও যেটা দেখছি সেটা হচ্ছে যে আমরা যদি এই যে আমাদের যারা শিক্ষক, যারা আমাদের সন্তানকে শিক্ষা দিচ্ছে, তাদেরকে হচ্ছে যে আরও কিছু ট্রেনিং যদি করানো যায়। এই ট্রেনিংটা শুধু হচ্ছে যে ওই শুধু পড়াশোনা শিখবে এটা না, একটা মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, একটা মানুষের যে মানসিকতা একটা সুন্দর সৃষ্টি করার জন্য এই ট্রেনিংগুলো তাদেরকে দরকার। কাউন্সেলিং কীভাবে করতে হয়, একটা ছেলে পড়াশোনা করছে না কিংবা হচ্ছে যে বকে গেছে, মানে কোনো কিছু আসক্ত হয়ে গেছে, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য একটা কাউন্সেলিং দরকার। এই কাউন্সেলিংটা কীভাবে করতে হয় এটার উপরে যদি আমরা আমাদের এই প্রাইমারি লেভেল, তারপরে উচ্চ বিদ্যালয় লেভেল, এই লেভেলগুলোতে যদি আমরা এই কাউন্সেলিংয়ের উপর যে একটা ট্রেনিংয়ের যদি ব্যবস্থা করে দিতে পারি, আমি মনে করি আমাদের শিশুদের, আমাদের আগামীর যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের বিকাশের জন্য এটা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ কাজ হিসেবে কাজ হবে। আপনারা দেখছেন বিগত দিনে দীর্ঘ 17 বছর যে এই যে হায়না সরকার যে বাংলার মসনদে প্রতিষ্ঠিত ছিল আর কি, ইন্ডিয়ান আধিপত্যবাদের সুবাদে তারা এখানে স্থায়ী একটা বন্দোবস্ত করার চেষ্টা করেছিল, যেটাকে আপনারা জানেন যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে পরাজিত করে আমরা এ দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। এই দীর্ঘ 17 বছরেও কিন্তু এই এলাকা থেকে অনেকে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট এই প্রতিষ্ঠানের দিকে তাকায় নাই। অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা আমাদের সন্তানের চেয়ে আমাদের মানে যে রাজনীতি, এই রাজনীতিকেই মনে বেশি পছন্দ করি। যে রাজনীতির মধ্যে তো সব কিছুই, একটা দেশ বিনির্মাণ করলে আপনি রাজনীতি করতে হবে, সেটা কিভাবে? সেটা হচ্ছে যে মানুষ কি চাচ্ছে, জনগণ কি চাচ্ছে, সমাজ কি চাচ্ছে, পরিবেশ কি চাচ্ছে, এই সব কিছু মিলায়। এবং দীর্ঘ এই 17 বছর আগেও তো এই এলাকায় তো অনেক জনপ্রতিনিধি হয়েছে, একজনকে তো দেখলাম না, কাউকে তো দেখলাম না এরকম যে একটা উদ্যোগ নিয়ে যে হচ্ছে যে ঠিক আছে সরকারি কলেজ এত পুরাতন একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে যত দ্রুত সম্ভব একটা আমরা অনার্স কিন্তু চালু করি। আপনি দেখেন সান্তাহার হচ্ছে একটা মোহনা, আমি সান্তাহারকে একটা অর্থনৈতিক অঞ্চল আমি বলতে চাই, এটা কিন্তু সম্ভব। সান্তাহারকে কিন্তু অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তোলা সম্ভব। কারণ হচ্ছে এইখানে কানেক্টিভিটি আছে জয়পুরহাট জেলা, পাশে নওগাঁ, এদিকে বগুড়া, এদিকে নাটোর। তো চারটা জেলার যে মোহনা হচ্ছে সান্তাহার। তো সান্তাহারের দিকে মানুষ আমরা ছোটোবেলায় দেখেছি এত জাঁকজমক, বাট শুধু দূরদর্শী নেতৃত্বের অভাবে আজকে সান্তাহারটা অনেক পিছিয়ে আছে। তো আমি বিশ্বাস করি এবং আমি দৃঢ় চিত্তে বলতে চাই, বোল্ডলি বলতে চাই, যদি বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, যদি জনগণ চায়, আল্লাহর রহমতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি, আমরা এই সান্তাহার সরকারি কলেজে প্রায়োরিটি বেসিসে, অত্যন্ত প্রায়োরিটি বেসিসে আমরা এখানে অনার্স কোর্স চালু করবো ইনশাল্লাহ। আমরা যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করেছেন, সেই ৩১ দফায় আমরা শিক্ষাকে নিয়ে যেটা বলেছি, আমরা শিক্ষার মধ্যেও গণতন্ত্রায়ন করতে চাই। আমরা শিক্ষা খাতে বর্তমানে যে ট্র্যাডিশনাল যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং এদেশের জনগণ যদি মনে করে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রে ক্ষমতায় পাঠাবে, তাহলে আমরা বর্তমান যে শিক্ষা কারিকুলাম আছে এটাকে আমরা ঢেলে সাজাতে চাই। আমরা কি করতে চাই? আমরা যা করতে চাই সেটা হচ্ছে যে আমরা বর্তমানে যে শিক্ষা ব্যবস্থায় দুইটা ল্যাঙ্গুয়েজ চালু আছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরেজি। আমরা থার্ড এবং ফোর্থ ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশের প্রায় ৭০ থেকে ১ কোটি মানুষ তারা দেশের বাইরে Saudi Arab, Bahrain, Qatar, Middle East যাকে বলা হয় সেটা, সেখানে আছে, সব ইউরোপে আছে, আমেরিকাতে, বিভিন্ন পৃথিবীর বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। বাট সবচেয়ে বেশি মানুষ কাজ করছে আমাদের মিডল ইস্টে। তা আমরা যদি আমাদের পাঠ্যপুস্তকে সেই প্রাইমারি লেভেল থেকে থার্ড ল্যাঙ্গুয়েজ আর ফোর্থ ল্যাঙ্গুয়েজ আরবি যদি চালু করতে পারি, কিংবা হচ্ছে যে আপনার জাপানিজ আছে, ফ্রেঞ্চ আছে, কোরিয়ান আছে। আপনারা দেখছেন যে এখন কোরিয়ান ভাষা শিখেও সবাই কোরিয়াতে যাচ্ছে, তারা হচ্ছে যে রেমিটেন্স পাঠাচ্ছে, বাংলাদেশের জন্য কাজ করছে তারা। তো আমরা যদি এই ভাষাগুলো যদি <clears throat> আমাদের পাঠ্যপুস্তক থেকে যদি শুরু করি আর কি, সেই প্রাইমারি লেভেল থেকে, তাহলে আমাদের এই সন্তানেরা, ভবিষ্যৎ প্রজন্মরা যখন দেশের বাইরে যাবে তখন তারা কমিউনিকেট করতে পারবে। কারণ একটা জাতির ডেভেলপমেন্টের প্রথম যেটা শর্ত সেটা হচ্ছে যে কমিউনিকেশান। যে জাতির কমিউনিকেশান যত বেশি ভালো, যত বেশি স্ট্রং, সে জাতি তত বেশি এগিয়ে গেছে। আমরা বলেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে যেহেতু আমাদের সন্তানেরা ডিভাইসের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে, নেশার প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে, এই জন্য আমরা পাঠ্যপুস্তকে খেলাকে অ্যাড করতে চাই। সে কী হবে সেই খেলাতে? পাঠ্যপুস্তকে যেরকম বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান আছে যেরকম, যেটা ম্যান্ডেটরি, ঠিক খেলাও একটা পার্ট, একটা সাবজেক্ট থাকবে। সেখানে পাঁচটা খেলা হয়তো থাকতে পারে, এই football, cricket, volleyball, badminton, table tennis, whatever it is, যেটা হতে পারে। এটা তো এগুলোকে সময় করে একটা পাঠ্যক্রম হবে, তখন আমাদের সন্তানেরা যেহেতু এটাও ফাইনাল এক্সামে যোগ হবে, সেহেতু তারাও এই লেখাপড়ার প্রতি বেশি আগ্রহ হবে এবং মাঠে আসবে, তারা খেলাধুলার প্রতিও আগ্রহী হবে। এইটা হচ্ছে যে আমাদের একটা আগামী দিনের যে হচ্ছে যে আমরা যে বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি, নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছি, সেখানে হচ্ছে যে এই খেলাকেও আমরা সর্বজনীন এবং গণতান্ত্রিক করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে 4টা বিকেএসপি আছে। আমরা এই 4টা বিকেএসপিকে আরও উন্নত করে আরও বেশি মানুষের বা আমাদের সন্তানদের যেন সম্পৃক্ততা বাড়ানো যায় সেটার লক্ষ্যে কাজ করবো আমরা ইনশাল্লাহ। এবং আমাদের আরেকটা লক্ষ্য আছে, যদি ভালো কিছু আমরা করতে পারি, <clears throat> আমরা যদি হচ্ছে যে এদেশের জনগণ যদি চায় যে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসুক, বিএনপি আসবে, তাহলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে একটা করে বিকেএসপি গড়ে তুলতে চাই। এবং এই বিকেএসপিতে যারা অধ্যয়ন করবে তাদের সম্পূর্ণ দায়িত্ব নেবে রাষ্ট্র। আমি আশা করব আমরা যারা রাজনীতি করছি এই রাজনীতি যেন জনগণের জন্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সমস্ত সৃষ্টির যেন জন্য যেন ভালোর জন্য যেন হয়, যেন আমরা এই অনেক বড় দল, আমরা রাজনীতি করছি, বিভিন্ন জন বিভিন্ন দল বিভিন্ন মতে বিশ্বাস করে, যে যেতে যে মতেই বিশ্বাস করুক, যে পথে হাঁটুক, রাজনীতি হবে কল্যাণের জন্য, রাজনীতি যেন হয় ইনসাফের জন্য, রাজনীতি হয় যেন সাম্যের জন্য, রাজনীতি হয় যেন মানবিকতার পক্ষে। প্রতিযোগিতা থাকবে, এই প্রতিযোগিতা যেন কখনোই প্রতিহিংসায় যেন রূপান্তরিত না হয়, এটাই আমি আশা করব সবার কাছে। ধন্যবাদ। সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।